রোমাঞ্চকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারত। দুই হাজার সাত সালের উদ্বোধনী আসরের পর দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন হল ভারত। শিরোপা জিতে মোটা অঙ্কের প্রাইজমানিও ঘরে তুলছে রোহিত শর্মার দল। রানার্স আপ দক্ষিণ আফ্রিকাও ভালো আয় করেছে। বিশ দল নিয়ে আয়োজিত এবারের টুর্নামেন্টে আগেই রেকর্ড পরিমাণ প্রাইজমানির ঘোষণা দিয়েছিল আইসিসি। এবারের মোট প্রাইজমানি ছিল এগারো দশমিক পঞ্চিশ মিলিয়ন ডলার বা একশো বত্রিশ কোটি টাকা। এর মধ্যে চ্যাম্পিয়ন ভারত প্রাইজমানি হিসেবে পাচ্ছে দুই দশমিক পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় আটাইশ কোটি পঁচাত্তর লাখ টাকারও বেশি। আর রানার্স আপ প্রোটিয়ারা পাচ্ছে এক দশমিক আটাইশ মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় পনেরো কোটি দুই লাখ টাকা। সেমিফাইনালে হেরে যাওয়া দুই দল ইংল্যান্ড ও আফগানিস্তান পাচ্ছে সাত লাখ সাতাশি হাজার পঁচিশশো ডলার করে। এছাড়া সুপার এইটে উঠতে সক্ষম হওয়া দলগুলোর জন্য প্রাইজমানি অনুযায়ী বরাদ্দ ছিল তিন লাখ বিরাশি হাজার পঁচিশশো ডলার, যা বাংলাদেশি টাকায় চার কোটি উনপঞ্চাশ লাখ ছাব্বিশ হাজার টাকারও বেশি। অর্থাৎ এই পরিমাণ টাকা শুধু প্রাইজমানি হিসেবেই পাচ্ছে বাংলাদেশ। এছাড়া বিশ্বকাপে প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পাচ্ছে একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার। সে অনুযায়ী তিন ম্যাচ জেতা বাংলাদেশ পাচ্ছে তিরানব্বই হাজার চারশো চৌষট্টি ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ এক কোটি নয় লাখ সাত্তর হাজার ছয়শহ তিপ্পান্ন টাকা। সব মিলিয়ে বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় চার লাখ পঁচাত্তর হাজার নয়শহ বাষট্টি ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ পাঁচ কোটি উনষাট লাখ টাকারও বেশি।